আরজি করের হামলায় পুলিশি ব্যর্থতায় হাইকোর্টে অস্বস্তি রায়ের। রাজ্যের অস্বস্তি, পুলিশের ইন্টেলিজেন্স সম্পূর্ণ ব্যর্থ। নিজেদের পুলিশকে যারা রক্ষা করতে পারেনি, কিভাবে আশা করছেন চিকিৎসকরা কাজ করতে পারবেন, মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। আরো একবার আপনাদের জানিয়ে দিই, আরজি করে হামলায় পুলিশের ব্যর্থতায় হাইকোর্টে অস্বস্তিতে পড়ল রাজ্য। পুলিশের ইন্টেলিজেন্স সম্পূর্ণ ব্যর্থ, নিজেদের পুলিশকে যারা রক্ষা করতে পারেনি, কিভাবে আশা করছেন চিকিৎসকরা কাজ করতে পারবেন, মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। আরো একবার জানিয়ে দিই, আরজি করের হামলা এবং এই হামলার ঘটনায় পুলিশি ব্যর্থতায় হাইকোর্টে অস্বস্তির মুখে পড়ল রাজ্য। স্বাধীনতা দিবসের মধ্যরাতে আরজি করে যে হামলা, যে দুষ্কৃতী হামলা ঘটেছিল, সেই হামলায় ঘটনায় পুলিশি ব্যর্থতায় হাইকোর্টে এবার অস্বস্তির মুখে পড়ল রাজ্য। পুলিশের ইন্টেলিজেন্স সম্পূর্ণ ব্যর্থ, নিজেদের পুলিশকে যারা রক্ষা করতে পারেনি, কিভাবে আশা করছেন যে চিকিৎসকরা কাজ করতে পারবেন, মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মন্তব্য। একেবারে আরজি করে যে হামলার ঘটনা, যে দুষ্কৃতী হামলার ছবি আমরা আপনাদের দেখিয়ে গেছি, সেই হামলার ঘটনায় পুলিশের ব্যর্থতায় হাইকোর্টে এবার অস্বস্তির মুখে পড়ল রাজ্য। পুলিশের ইন্টেলিজেন্স সম্পূর্ণ ব্যর্থ। আমাদের প্রতিনিধি সিজার মন্ডল রয়েছেন আমাদের সঙ্গে, বিস্তারিত জানবো সিজারের কাছ থেকে। সিজার,
দেখো, আরজি করে হামলার ঘটনা নিয়ে একাধিক পিটিশন ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে জমা পড়েছে। তার মধ্যে চিকিৎসক কুণাল সরকারের আবেদন জমা পড়েছে, কৌস্তভ বাগচির আবেদন জমা পড়েছে এবং সেই জায়গা থেকে আজকে প্রধান বিচারপতির যে পর্যবেক্ষণ সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই গোটা ঘটনা নিয়ে যখন রাজ্যের পক্ষ থেকে জানানো হচ্ছে যে এই যে সেমিনার রুম অর্থাৎ প্লেস অফ অকারেন্স সেটা নাকি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়নি এই হামলায়, কিন্তু সেখানে দাঁড়িয়ে কুণাল সরকারের যে আবেদন চিকিৎসকদের নিরাপত্তা সংক্রান্ত, সেখানে প্রধান বিচারপতি খুব স্পষ্টই বলেছেন যে রাজ্য সরকার তার নিজের পুলিশকে রক্ষা করতে পারে না, তারা তাহলে কিভাবে তার চিকিৎসকদের প্রহরা দেবে বা চিকিৎসকদের নিরাপত্তা দেবে। অর্থাৎ সামগ্রিকভাবে যে রাজ্য সরকার তার দায়িত্ব পালনে সম্পূর্ণরূপে ব্যর্থ এবং এই ধরনের যে ক্রাইসিস মোমেন্ট, সেই ক্রাইসিস মোমেন্ট হ্যান্ডেল করতে ব্যর্থ, সেটা কিন্তু আজকে প্রধান বিচারপতির যে মন্তব্য, সেই মন্তব্যে অনেকাংশেই কিন্তু স্পষ্ট হয়ে গেছে। এবং প্রধান বিচারপতির এই কড়া মন্তব্য যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই রাজ্যের পরবর্তী যে পদক্ষেপ বা সেই বিষয়গুলোতে, সেটাও কিন্তু স্পষ্ট।
বেশ, ধন্যবাদ তোমায় সিজার। আরো একবার আপনাদের জানিয়ে দিই, আরজিকর হামলায় পুলিশের যে ব্যর্থতা, সেই ব্যর্থতায় হাইকোর্টে কিন্তু এবার অস্বস্তির মুখে পড়ল রাজ্য। পুলিশের ইন্টেলিজেন্স সম্পূর্ণ ব্যর্থ, নিজেদের পুলিশকে যারা রক্ষা করতে পারেনি, কিভাবে আশা করছেন যে চিকিৎসকরা কাজ করতে পারবেন, মন্তব্য করলেন প্রধান বিচারপতি। অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য।
আরো একবার আপনাদের জানিয়ে দিই যে আরজিকরের যে হামলার ঘটনা, যে দুষ্কৃতী হামলার ছবি, যে দুষ্কৃতী হামলার ঘটনা আমরা আপনাদের লাগাতার দেখিয়ে চলেছি TV9 বাংলার পর্দায়, সেই হামলার ঘটনায় স্বাধীনতা দিবসের মধ্যরাতের ঘটনা, সেই ঘটনার পর পুলিশের ব্যর্থতার ছবি উঠে এসেছে এবং সেই পুলিশের ব্যর্থতার ছবিতে, পুলিশের ব্যর্থতাতে হাইকোর্টে এবার অস্বস্তির মুখে পড়ল রাজ্য। পুলিশের ইন্টেলিজেন্স সম্পূর্ণ ব্যর্থ, নিজেদের পুলিশকে যারা রক্ষা করতে পারেনি কিভাবে আশা করছেন যে চিকিৎসকরা কাজ করতে পারবেন, এমনই এক মন্তব্য করলেন প্রধান বিচারপতি। TV9 বাংলায় একেবারে একটা ব্রেকিং নিউজ, আরজিকর কাণ্ড এবং আরজিকরের যে হামলা, সেই হামলার ঘটনায় পুলিশের ব্যর্থতা, পুলিশের ব্যর্থতার যে ছবি দেখা গেছে, পুলিশের নিষ্ক্রিয়তার ছবি, পুলিশের সেই ব্যর্থতার ছবিতে হাইকোর্টে অস্বস্তি এবার রাজ্যের বাড়ল। পুলিশ কমিশনার তিনি কিন্তু কার্যত স্বীকার করে নিয়েছিলেন যে পুলিশের ইন্টেলিজেন্স ব্যর্থ, তার ব্যর্থতার কথা তিনি স্বীকার করেছিলেন। কি বলেছিলেন তিনি শোনাবো।
I think the city is the loser. Calcutta Police is the loser, not Vineet Goyal. People are calling me all kind of names and things like this. I'm again telling you, my humble submission is under whatever the information, knowledge, my works, officers have worked very hard, honestly, integrity. You must ask CBI the kind of work these officers have done in a span of 4 days. You can call it intelligence failure if you say so. ঠিক আছে? But we don't spare people. আমি we have not counted as yet. I think DC
সরুন সরুন, আপনারা সরুন,
absolutely under control.
সরে যান।